ও চাচা মিয়া, কি খবর? কি খবর আপনার? কি করতেছেন? আপনার বাড়ি ঘরের হালচাল কেমন?
আরে বাজান, কি কমু দুঃখের কথা, এমনা বসো কই।
আচ্ছা, তে আমারও কাম কাজ নাই, আপনারও দুঃখের কথা মনে হয়ে গেছে গা। বন একটু শুনি, কি দুঃখের কথা আপনি কইবেন আমারে।
যে কাম করি, খেতের যে খেত কামারি করি, এ দিয়ে চলে না দিনকাল। দুইটা পোলা পান আছে, লেখাপড়া চালামু কিভাবে?
আপনার বড় কোনো পোলা নাই?
বড় পোলা আছে।
বাদ দেয় না বড় পোলা, খরচ দেয় না?
বড় পোলা বিদেশ গেছে, চিনে না।
চিনে না, এইরকম পোলা পাই।
অনেক কষ্টে দিনকাল যাইতেছে, দ্রব্যমূল্যে যেসব জিনিসের দাম বাড়তাছে, আমি পারতাছি না চালাইতে।
আরে কাকা, আমরা মাসে 40-50 হাজার টাকা কামাইয়া সংসার চালাতে পারি না, আপনি দিনকাল কেমন চলে এটা তো আমরা বুঝতে পারতাছি। তা আপনার কি ফসল পাতি কেমন হয়েছে এবার, এবছর?
আল্লাহর রহমতে এবার অনেক সুন্দর করছিলাম, অনেক কিছু অনেক ভালো হয়েছে, আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
কি ফসল গেছেন কাকা? এটি জঙ্গলের মতন দেখা যায়।
এটা ডাইল।
ও, আমরা কাকা শহরের মানুষ তো, ডাইল মাইল চিনি না, কিছু মনে করেন না কাকা।
মুগ ডাল, ডাইল। খেজুরি ডাইল।